আমার মা যে মায়া করেছে আল্লাহ আব্বা জান যে মায়া করেছে যে স্নেহ করেছেন নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয় তবুও বাপমার ঋণ কফল শোধ করা যাবে কত মায়ার কথা হাম বোমা এ আমার রব আমার মা আমার বাবা যে চলে গেছেন তাদের প্রতি দয়া করিয়ে নাল্লা কিরকম দয়া আমি ছোট থাকতে তারা যেরকম দয়া করছি আমাদের বাবা মা বাচ্চাদের প্রতি কতটা মায়া করেন যারা সন্তানের বাবা হয়েছেন তারা সবাই টের পান মান কি পান না কিন্তু আমরা মরার পর কিছুদিন কান্নাকাটি করার পর এরপর বাবা মাকে ভুলে যাই আমরা আমাদের জগতে ব্যস্ত হয়ে পড়ি আমাদের বাবা মা কিন্তু তাদের জীবনদশা আমাদেরকে ভুলতেন না গভীর রাতে একটু আওয়াজ দিয়েছি ঘুম পাগল মা ঘুম কাতরে মা যে মা তার কানের কাছে চিৎকার করলেও ঘুম ভাঙে না সে মাটা নিজের বাচ্চার একটু আওয়াজ শুনের সাথে সাথে ঘুম ভেঙে যায় বেশিরভাগ বাবা পৃথিবীতে বহু খারাপ মানুষ আছে ভাই কোন খারাপ বাবা খুব একটা নাই হাতে গোড়া দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বহু খারাপ মানুষ আছে পৃথিবীতে কিন্তু খারাপ বাবা বাবা সন্তানের জন্য কি কি না না করে করে বলেন যত বাবা দেখেছেন আপনারা নিজেরা যারা বাবা আছেন কোথাও ভালো কোনো খাবার যদি দেয় কেউ আপনি যদি কোনো জায়গায় যান ভালো কোনো খাবার সার্ভ করা হয় তো সেই খাবারটা দেখার পর যদি আপনার সন্তান তাকে সবার আগে মনে করে সন্তানের কথা আহ এত সুন্দর টেস্টি খাবারটা যদি আমার ছেলেটার জন্য নিয়ে যেতে পারতাম বা মেয়েটা যদি তার সাথে শেয়ার করতে পারতাম মনে পড়ে কি পড়ে না বলেন কিন্তু আমরা বেশিরভাগ মানুষ বড় অত্যাচারী বড় অবিচারী আমাদের মা বাবা জীবদ্দশায় তো তাদের প্রতি আমরা হক আদায় করতে পারিই না মৃত্যুর পরও তাদের জন্য আমাদের হক আদায় করা হয় না ভাই আমার বাবা মার জন্য দেখেন কি দোয়া আমরা শিক্ষা দিয়েছেন রব্বের হাম হুমা কামা রব্বায়ানি সবির আল্লাহ আমাকে ছোটবেলায় আমার মা যে মায়া করেছেন আল্লাহ আব্বা জান যে মায়া করেছেন যে স্নেহ করেছেন নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয় তবুও বাপমার ঋণ কফার শোধ করা আমার চামড়া দিয়ে যদি আমার বাবা মাকে আমি জুতা বানিয়ে দিই বাবা বাস ঋণ করা যাবে মসজিদে এক ব্যক্তি তার মাকে কাঁদে নিয়ে হজের মতো কঠিন কষ্টসাধ্য কাজ একাই চলা যায় না হজে কোথায় আরাফাত কোথায় মিনা কোথায় মোজদালাফা কোথায় মক্কা সাই চামারাতে পাথর মারা একই দিনে এত কাজ মাইলকে মাইল হাঁটা লক্ষ লক্ষ মানুষের বীর ঢেলে কঠিন কাজ এর মধ্যে এক ব্যক্তি নিজের মাকে পিঠের উপরে কাদের উপর তুলে তিনি তো অফ করছেন এক সাবিকে দেখে বলছেন আমি আমার মায়ের হক নিশ্চয় আদায় করেছি মানে তার মধ্যে আত্মতৃপ্তি আসছে যে এত কষ্ট যে মায়ের জন্য করছি মা আমাকে দুধ পান করিয়েছেন গর্বে ধারণ করেছেন এই কষ্টের মাধ্যমে তো তার ঋণ অন্তত শোধ হয়েছে ওই সাবি বললেন না হয় নাই এটা সম্ভব না যে তুমি মার ঋণকে এভাবে তুমি কাঁদে নিয়ে দু চার পাঁচ দিন দশ দিন কষ্ট করলে আর তার ঋণ শোধ হয়ে যাবে সম্ভব না আব্দুর আব্বাস রিয়াল আনবো বলেছেন যে তুমি বাবার সামনে এরকম জামা ছাড়া দিয়েছ জামা ছাড়া দিয়েছো যা তোলা পরিষ্কারের জন্য সামনে তোমার বাবা বসা ছিলেন তুমি বেয়াদব কারণ পৃথিবীর আল্লাহ রসুলের পর সবচেয়ে বেশি তোমার শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত তোমার মা এবং বাবা আমরা বেশিরভাগ মানুষ মা বাবার কদর করিনি আপনি যত পাশ হন আপনার বাবা আপনার কাছে যত তার অনেক কাজে হয়তো আপনি অসন্তুষ্ট হন তিনি হয়তো কিছু বলবাল করেন তিনি হয়তো কিছু পাল্টাও করেন আপনার কষ্ট হয় টের পাবেন যেদিন এই বট বৃক্ষের ছায়া মাথা থেকে সরে যাবে মাহফিল শেষ করে যখন বের করতাম আব্বা যান ফোন দিতে যত রাত হোক আমার গ্রামে মাহফিল হলে চা বানায় বসে থাকতেন যত রাত হোক পরিশান পেয়ে যেতেন এখন আর কেউ ফোন দেওয়ার মতো নাই যে ফোন দিয়ে খবর নেই আলামিন আমাদের মা বাবার প্রতি আমাদের কর্তব্য পরিপূর্ণ আদায় করার দান আনপ যদি আপনি মা ত্রুটি করে থাকেন মৃত্যুর পর তাদের জন্য দোয়ায় ত্রুটি করা যাবে আল্লাহ তারা দোয়া শিক্ষা দিয়েছেন নিজে দেখেন বাবার হক মায়ের হক এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ অন্য কারোর জন্য দোয়া শিখাই দেন নাই দোয়ার ফরমেটই আল্লাহ বলে দিয়েছেন নিজে শিখিয়ে দিয়েছেন রবব এর হামহুমা كما রাব্বায়ানি আল্লাহ আমার মা বাবা ছোটবেলায় যেভাবে আমাকে মায়া করেছেন কত মায়া করেছে আল্লাহ আপনি তাদের প্রতি সেরকম মায়া আজ তারা দুনিয়া থেকে চলে গেছে করব দোয়া করব তো ইনশাআল্লাহ নিয়মিত দোয়া করব উঠতে বসতে দোয়া করব একা কি যখন হব মুশকিল হয়ে গেছে আমাদের ফোন ফোনগুলো আই স্মার্টফোন আমাদের অবসর সময় বলতে এখন কিছু নাই টয়লেটের টাইমটা মোবাইল ফোন নিয়ে গেছে আমরা ওয়েটিং এ থাকি আমরা মোবাইলে ব্যস্ত আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপে আমরা আসক্ত অ্যাডিক্টেড আমাদের দোয়ার কোনো সময় নেই আল্লাহ বুল আলমিন আমাদেরকে মা বাবার জন্য দোয়া করার তৌফিক দান করুন মোর্তাদের জন্য দোয়া করার তৌফিক দান করুন তাহলে যেটা বলছিলাম মানুষের মৃত্যুর পর মৃত মানুষের জন্য জীবিতরা সবচেয়ে বেশি যে করণীয়টা তাদের সেটা দোয়া বেশি বেশি দোয়া উঠতে বসতে চলতে ফিরতে শুইতে খাইতে এমনকি অজু অবস্থায় বিনা অজু অবস্থায় হাত তুলে হাত তোলা ছাড়া একাকি যখন আছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলা শুরু করবেন আল্লাহ আমার এই প্রিয় মানুষটা দুনিয়া থেকে গেলেন আমার আপন মানুষটা চলে গেছেন আল্লাহ আপনি ছাড়া তার কেউ নেই আল্লাহ আপনি তার প্রতি রহম করেন মন খুলে দোয়া করব এই দোয়া মুদার জন্য কি পরিমাণ উপকার হয় ইব্রুমাজার যে হাদিসটা আমি সরিয়েছি সেখান থেকে আমরা জানলাম আল্লাহ আমাদেরকে কেমন করার তফিক দাঁড় করুন